আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ চারে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার রয়েছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাট সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার ও রবিবার। আজ বৃহস্পতিবার। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কী দামে বেচা কিনা হয় তার সঠিক তথ্য আজকে জানিয়ে দিব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার শুকনো মরিচ দিয়ে থাকে জেলা ও উপজেলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের মরিচগুলি মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। দর্শক, প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক দর্শক কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচের আমদানি একেবারেই কম। দেখেন, আগের মতো আমদানি নাই, আমদানি না, একদম অল্প সীমিত আকারে আমদানি হয়েছে। হাট সবে সবে শুরু হইতেছে, দেখুন এখনও বেচা কিনা শুরু হয়নি। দর্শক, আপনাদেরকে সরাসরি হাট থেকে কী দামে আজকে শুকনো মরিচ বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক দর্শক সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আপনি ভিডিওটি যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি যদি চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চকুমন্দা মরিচের ফটকা মরিচ। দর্শক, চিকন চকুমন্দা মরিচের ফটকা মরিচ, এটা আশি আশি পার্সেন্ট সাদা, আশি পার্সেন্ট লালি, দশ বিশ পার্সেন্ট সাদা। দর্শক, আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে প্রতি কেজি মরিচ মাত্র ষাট টাকা। দর্শক, প্রতি কেজি মরিচ ষাট টাকা। আর এই যে দেখতেছেন এটা কারেন্ট ভাঙারি মরিচ। দর্শক, কারেন্ট ভাঙারি মরিচ, এই মরিচটা আশি পার্সেন্ট লাল, বিশ পার্সেন্ট সাদা। দর্শক, এই মরিচটি আজকে বেচা কিনা হচ্ছে সত্তর টাকা থেকে আশি টাকা কেজি। দর্শক, প্রতি কেজি মরিচ সত্তর থেকে সত্তর টাকা থেকে আশি টাকা দরে আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। এবং চিকন লালি কারেন্ট মরিচ, চিকন যে আমরা বলি পাবনায়, পাবনায় চিকন মরিচের ফটকা মরিচটা যেটা পঞ্চাশ পার্সেন্ট সাদা আর পঞ্চাশ পার্সেন্ট লালি, এই মরিচটি আজকে বেচা কেনা হচ্ছে প্রতি কেজি মরিচ মাত্র চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা দরে। প্রতি কেজি মরিচ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা দরে আজ কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। দর্শক, এই যে দেখতেছেন মরিচটা হচ্ছে জিরার জিরা লালি ফটকা মরিচ, জিরা জিরা লালি ফটকা মরিচ, ফিফটি পার্সেন্ট সাদা ফিফটি পার্সেন্ট লালি। এই মরিচগুলি আজকে বেচা কেনা হচ্ছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মাত্র পঞ্চাশ টাকা কেজি। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বেচা কিনা হচ্ছে সাত হাজার টাকা থেকে সাত হাজার দুইশো টাকা। দর্শক, সাত হাজার টাকা থেকে সাত হাজার টাকা দুইশো টাকা পর্যন্ত কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে এই নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচটি বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন। মরিচের সকল তথ্য ও মরিচ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনার পছন্দের গলি মরিচগুলো নিতে পারেন। দর্শক দর্শক নাম্বার ওয়ান চিকন চোখমন্দা মরিচ আজকে বেচা কেনা হয়েছে আটান্নশো থেকে ছয় হাজার টাকা, আবার সেকেন্ড কোয়ালিটি চুয়ান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা এবং থার্ড কোয়ালিটি বাউন্নশো থেকে ছাপ্পান্নশো টাকার ভিতরে বেচা কেনা হয়েছে। এবং ভাঙারি কোয়ালিটি চিকন চক্ষুমন্দা বা পাবনা মরিচ আটচল্লিশশো থেকে বাউন্নশো টাকা ধরে বেচা কেনা হয়েছে এবং কি জিরা ভাঙারি মরিচও আটচল্লিশশো থেকে পাঁচপান্নশো টাকার ভিতরে বেচা কেনা হয়েছে। দর্শক দর্শক নাম্বার ওয়ান কারেন্ট মরিচ বেচা কেনা হয়েছে সাত হাজার আটশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং সেকেন্ড কোয়ালিটি বিক্রি হয়েছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার ভিতরে এবং কি থার্ড কোয়ালিটি কারেন্টটি বিক্রি হয়েছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা এবং কি ভাঙারি কোয়ালিটি কারেন্ট বিক্রি হয়েছে, যেটা ফার্স্ট ক্লাস ভাঙারি কোয়ালিটি কারেন্ট, এটা ভিতরে ছয় হাজার থেকে সাত হাজার টাকা দরের ভিতরে বেচা কেনা হয়েছে আজ কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের মরিচগুলি মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। মাত্র দুই টাকা কেজি কমিশনের সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স দিয়ে থাকে। মরিচের বিচিও নিতে পারেন। মেসার্স আব্বাস ট্রেডার্সের মোবাইল নাম্বার হলো zero one seven three six five eight four five one two. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারেন। সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিচ্ছে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশন নিচ্ছে। তো যারা কোলেস্টোরের মরিচ নিতে চান মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে কোলেস্টোরের মরিচগুলো নিতে পারেন। নতুন ও পুরাতন মরিচ, গত বছরের মরিচও পাওয়া যাচ্ছে, এই বছরের মরিচও ওনাদের কাছ কালেকশনে আছে। দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন। মরিচ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করতে পারেন। দর্শক ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনারা জানাবেন মতামত। এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। সুস্বাস্থ্য কামনা করে আরও অন্য কোনো একটা হাট থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। সকালের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।